সোনারগাঁয়ে অবৈধ গ্যাস ব্যবহার করায় ২ রেস্টুরেন্টে ৪ লাখ টাকা জরিমানা, ৩টি চুনাপাথর কারখানা ঘুরিয়ে দিল তিতাসগ্যাস। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁ প্রতিনিধি। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার পিরোজপুর ইউনিয়ন পরিষদের পাশে অবৈধ গ্যাস সংযোগ ব্যবহার করায় রোববার ১৭ আগস্ট ২৫ দুপুরে ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম চালিয়ে তিতাসগ্যাস কর্তৃপক্ষ ৪ লাখ টাকা জরিমানা করে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উভয় পাশে গড়ে ওঠা উপজেলার পিরোজপুর ইউনিয়ন পরিষদের জৈনপুর ও পিরোজপুর নামক দুইটি স্থানের তিনটি অবৈধভাবে গড়ে ওঠা চুনাপাথর কারখানায় অবৈধভাবে গ্যাস সংযোগ নিয়ে পাথর গলিয়ে চুনা তৈরি করায় ঘুরিয়ে দেয় সোনারগাঁ তিতাসগ্যাস জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীরা ভ্রাম্যমাণ আদালতে মাধ্যমে। পিরোজপুর মৃত তাইজুল ইসলাম মোল্লার ছেলে শোয়েব মোল্লার মালিকানাধীন হিরাঝিল ও দিগন্ত নামে দুইটি রেস্টুরেন্টে ৪ লাখ টাকা নগদ অর্থ দণ্ড করা হয়। দন্ত প্রদান করে বাংলাদেশ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী কমিশনার হাসিবুর রহমান এবং সঙ্গে দায়িত্ব পালন করছেন সোনারগাঁ জোনাল অফিসের কর্মকর্তা ব্যবস্থাপক প্রকৌশলী শফিকুল আওয়াল ও সাহায্যকারী জেলা পুলিশ। জানা যায়, প্রতিটি অভিযানে সরকারের নিকট খরচ দেখানো বিস্ময়কর করতি থেকে ৩.৫ টাকা, কখনো কখনো আরও অধিক টাকা ব্যয় দেখানো হয় বলে জানা যায়। প্রকৃত ঘটনা হচ্ছে ৮০,০০০ টাকা হতে ১ লাখ টাকা খরচ হয়, বাকি টাকা তিতাসের কর্মকর্তাদের যোগ সাজেসে ভাগ বন্টন করে নিয়ে পটে ভারী করা হয় বলে মনে করেন অনেকেই। প্রথমে শোয়েব মোল্লার মালিকানাধীন মোজাফফর ফাউন্ডেশনের সঙ্গে চলন্ত অগ্নি অবস্থায় পাথর গলিয়ে চুনা তৈরি করার সময় গ্যাস সংযোগ বিচ্ছিন্ন ও কারখানা ঘুরিয়ে দেয়। ইতিপূর্বে বেশ কয়েকবার অত্র অবৈধ প্রতিষ্ঠানটি ঘুরিয়ে দেওয়া হয়েছে। চুনাপাথর কারখানার মালিক আতাউর রহমান নামে ব্যক্তি অধিক মুনাফা অর্জনের সমাদৃত হয়ে হাতিয়ে নিচ্ছে অর্থ। দেশের প্রাকৃতিক সম্পদ দেশের মানুষের, আর এই সম্পদ ধ্বংস করে লাভবান হচ্ছে আতাউর রহমান। অপরদিকে দ্বিতীয় প্রতিষ্ঠানটি পিরোজপুর জৈনপুর গ্রামের প্রভাবশালী নোয়াব প্রধানের ছেলে ডালিম প্রধান পেশি শক্তির মাধ্যমে এলাকায় অবৈধ সংযোগ নিয়ে চুনাপাথর কারখানায় অবৈধভাবে গ্যাস সংযোগ নিয়ে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করে মুনাফা অর্জনের সমাদৃত বলে জানা যায়। তৃতীয় প্রতিষ্ঠানটি মহাসড়কের পশ্চিম পাশে অব্যাহত অবস্থা জানা যায়। ওই অবৈধ গ্যাস সংযোগ নিয়ে নূরে আলম ও মাসুম নামে দুই ভাই অবৈধভাবে সংযোগ নিয়ে দীর্ঘদিন যাবৎ সোনারগাঁ ও মুন্সীগঞ্জের গজারিয়ায় বিভিন্ন স্থানে চুনাপাথর কারখানা গড়ে তুলেছেন বলে জানিয়েছেন তিতাসগ্যাস কর্তৃপক্ষ। তারা স্থানীয় প্রভাবশালী ব্যক্তিবর্গদের ও প্রশাসনকে ম্যানেজ করে, এমনকি তিতাসগ্যাসের কতিপয় কর্তৃপক্ষকে সঙ্গে নৈতিক লেনদেনের মাধ্যমে কোটি কোটি টাকার গ্যাস পুড়ে সরকারের রাজস্ব ফাঁকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। উপজেলার পিরোজপুর ইউনিয়নের মেঘনা শিল্পনগরী এলাকায় অবৈধ গ্যাস সংযোগ নিয়ে বড় বড় প্রতিষ্ঠান ও চুনাপাথর এবং ঢালাই কারখানা রয়েছে। এমনকি সোনারগাঁও পৌরসভা এলাকায় চুনাপাথর কারখানা, ঢালাই কারখানা, মিষ্টি কারখানা, রেস্টুরেন্ট, বেকারি রয়েছে এবং পাশাপাশি মোগরাপাড়া চৌরাস্তা এলাকায় বেশ কয়েকটি বড় ধরনের হোটেল, রেস্টুরেন্ট, বেকারি রয়েছে। সেদিকে তিতাসগ্যাস কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছেন বলে জানা যায়।
নাম প্রকাশ না করার শর্তে জানান, তিতাসগ্যাসের কিছু অসাধু ব্যবসা সম্পৃক্ত অভিযোগ রয়েছে, তাই কোন প্রকার অভিযান পরিচালনা করেন না তিতাসগ্যাস কর্তৃপক্ষ। অর্থের বিনিময়ে বরং নির্ভর হয়ে নীরবতার ভূমিকা রয়েছে।